আল্লাহ পাক নবীকে ডাক দিয়া বলবেন, পয়গম্বর কান্দেন না, আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হইবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার উম্মতদেরকে ক্ষমা দিতেই থাকবো, দিতেই থাকবো। তাহলে ভাইয়ারা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হাসরেও কানবেন, দুনিয়া তো কান্না করছেন উম্মতের জন্যে। এমনকি তায়েফের দুষ্ট ছেলেদেরকে আল্লাহর রাসূলের পিছে লেলায়া দেওয়া হয়েছে। আল্লাহর রাসূলকে মারতে মারতে শরীর থেকে রক্তে জর্জরিত করেছে, শরীরের ভিতর রক্তের ঝর্ণা বয়ে গেছে, আল্লাহর রাসূলের জুতা মোবারক পায়ের সাথে লেগে গেছে, এত পরিমাণ রক্ত জড়াইছেন। আল্লাহর রাসূল জমিনে বেহুশ হয়ে পড়ে গেছেন। দুষ্ট সেই নির্মম কাফেরেরা আল্লাহর রাসূলকে উঠায় তারপর আবার পাথর মারছে, আল্লাহর রাসূল আবার বেহুশ হয়ে পড়ছেন, আবার পাথর মারছে। উম্মত শুধু তোমার জন্যে, তোমাকে দিন বুঝাইবার জন্যে, তোমাকে ইসলাম বুঝাইবার জন্যে আজকে তোমার ভিতর সমস্ত দুনিয়ার মোহাব্বত আর ভালোবাসা নিয়ে আছো, কিন্তু রাসূলের ভালোবাসা প্রকাশ করতে পারো না। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবীর একজন সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আল্লাহর নবীর জন্য পাগল। যুবকরে শুনো, ইরাক থেকে মানুষ আসলো, আল্লাহর রাসূলের কাছে এসে বলল, নবী গো, আমরা অনেক গরিব মানুষ, অল্প টাকা বেতন দেব, আমাদের জন্য একটা গভর্নর দরকার গো নবী। নবী গো, একটা গভর্নর চাই। আল্লাহর রাসূল বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তিনি চিন্তা করলেন, ইরাকের গভর্নর কইরা আমি মুআজ ইবনে জাবালকে পাঠায়া দিব। মুআজ ইবনে জাবালকে আল্লাহর নবী কাছে ডাকছে, কাছে ডেকে বলতেছে, মুআজ রে, ইরাকের গভর্নর কইরা তোমাকে আমি পাঠাইবার চাই, তুমি যদি ইরাকের গভর্নর হয়ে যাও রে মুআজ, তোমার কাছে যদি কোনো বিচার আসে তুমি কেমন করে বিচার করবা রে মুআজ? হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, নবী গো, যদি আমার কাছে বিচার আসে গো নবী, আমি আল্লাহর কোরআন দিয়া বিচার করব। আল্লাহর রাসূল ডেকে বললেন, মুআজ রে শুনো, যদি আল্লাহর কোরআনে তার সমাধান খুঁজে না পাও তাহলে তুমি কি দিয়া বিচার করবা? মুআজ ইবনে জাবাল ডেকে বলেন, নবী গো, যদি আল্লাহর কোরআনের মধ্যে সমাধান খুঁজে না পাই তাহলে কিন্তু আমি আপনার হাদিস দিয়ে আমি বিচার করব। আল্লাহর নবী ডেকে বলেন, মুআজ রে শুনো, সরাসরি তখন তুমি হাদিসেও যদি এটার সমাধান খুঁজে না পাও তখন তুমি কি করবারে মুআজ? হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবী গো, আমি কোরআন আর হাদিস থেকে মাসালা ইস্তেমবাত করে মাসালা বের করে তারপর আমি বিচার করব। আল্লাহর রাসূল ডেকে বলেন, মুআজ, এই মুআজ, তোমাকে আমি ইরাকের গভর্নর কইরা পাঠামু। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সঙ্গী। আল্লাহর নবী কোথাও গেলে মুআজকে বগল তলায় নিয়ে যাইতেন। মুআজকে বগল তলায় এইভাবে ধরে তারপর মুআজকে নিয়ে যাইতেন। আল্লাহর রাসূল সেই মুআজকে বলতেছে, রে মুআজ, ইরাকের গভর্নর কইরা তোমাকে পাঠাইবার চাই। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দরভাবে সুসজ্জিত করে উট দিয়া মুআজকে ইরাকের গভর্নর কইরা পাঠায় দিবে। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হইতেছে। হযরতে মুআজকে উটের উপর বসে আল্লাহর রাসূল নিজে উটের রশি ধরছে, দইরা তারপর উট টাইনা টাইনা নিয়ে যাইতেছে। মুআজকে শেষ বিদায় দেয়, মুআজকে বিদায় দিতেছে আল্লাহর রাসূল। মুআজ চলে যাইতেছেন ইরাকের দিকে, সফররত অবস্থায় তিনি রওনা করলেন, ইরাকের দিকে রওনা হয়েছেন। অপলক নেত্রে আল্লাহর রাসূল মুআজ ইবনে জাবালের উটের দিকে তাকায় আছেন। মুআজকে যত দূর পর্যন্ত মুআজকে দেখা যাইতেছিল, আল্লাহর নবী মদিনার দিকে তাকায় নাই, তাকায় নাই, তাকায় নাই। আল্লাহর নবী মুআজের উটের দিকে তাকায় আছে।
মুয়াজের উট যখন যাইতেছিল, যাওয়ার সময় আল্লাহর রাসূলের বুকে দারুণ ব্যথা উঠছে, মুয়াজ চলে যাইতেছে, আল্লাহর রাসূল বিরহ বেদনা সহ্য করতে পারেন নাই। আল্লাহর রাসূল হঠাৎ করে গোপন রাজ বলে ফেললো, মুয়াজ উনজুর ইলাইয়া ইয়া মুয়াজ, এই মুয়াজ তুই আমাকে ছাইরা বহু দূর চলে যাইতেছিস, একবার আমি রাসূলকে তাকে দেখ, একবার তাকে দেখ, এরপর হয়তো তুই মদিনায় আসলে আমি রাসূলের কবর দেখবি যদি আরেকবার মদিনায় আসস। হযরতে মুআজ ইবনে জাবাল কথাটা শুই না উটের পিঠ থাইকা গড়ায়া বালির উপর পড়ে গেছে। বালির উপর পইরা রাসূলের বুকে আসা পড়ছে, বলতেছে, আল্লাহর নবী গো, আপনি আমাকে কেন এত দূরে ঠেলে দিতেছেন? আমি কি অপরাধ করছি গো নবী? আমি আপনার কাছে থাকতে চাই, আমি ওই ইরাকের গভর্নর হতে চাই না রে, আপনি আমাকে ইরাকের গভর্নর বানায় পাঠায়েন না গো নবী। ইরাকের গভর্নর আমি হতে চাই না, আমি আপনার আশেক হইয়া আপনার পাশে আমি থাকতে চাই। মুয়াজ ইবনে জাবাল কান্দে, মুয়াজ বলে, নবী গো, আমি যাব না, ইরাকের গভর্নর হওয়ার আমার কোনো প্রয়োজন নাই। আল্লাহর রাসূল মুয়াজের মাথা হাতে দেয়, মাথাটা মুছে দেয় আর বলতেছে, মুয়াজ শুনো, পৃথিবীতে আমার বহু উম্মত আছে রে মুয়াজ, পৃথিবীর এক প্রান্তে বসবাস করবে, কোনোদিন মদিনার মাটিতে আসতে পারবে না, কোনোদিন আমি রাসূলের রওজার পাশে দাঁড়াইতে পারবে না, কোনোদিন আমি রাসূলের রওজার জালি নিজ হাতে ধরতে পারবে না, ছুঁইতে পারবে না। কিন্তু মুআজ শুনো, বহুদূর পৃথিবীর এক প্রান্তে বসবাস করবে, কিন্তু আমি রাসূলের সুন্নাতের অনুসরণ করবে, আমি রাসূলের সুন্নাতকে ভালোবাসবে রে মুআজ শুনো, ওই ব্যক্তি এটা আমার এতটা কাছে, এতটা কাছে, যেই ব্যক্তি আমার রওজা শরীফ পাড়ায়া গেল, আমার রওজার কিনার দিয়া হেঁটে গেল, কিন্তু ওর মধ্যে আমি রাসূলের ভালোবাসা নাই, মুআজ সে আমার কাছে না, কিন্তু পৃথিবীর এক প্রান্তে বসবাস করে রাসূলের মুহাব্বত করে, ইত্তেবায়ে সুন্নাহকে ভালোবাসে, মুআজ শুনো, এমন ব্যক্তি, এমন লোকটা আমার এতটা কাছে, আমি একসঙ্গে আল্লাহর রাসূল তাকে নিয়ে জান্নাতে বসবাস করব। ভাইয়েরা আমার, এজন্য রাসূলের মুহাব্বত অন্তরের মধ্যে লালন পালন করতে হবে, আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। বাইরে যেই নবীর জন্য আজকে তুমি মুহাব্বত প্রকাশ করতে পারো না, সেই নবী রাহমাতুল্লিল আলামিন হাসরের ময়দানে তোমার জন্য পেরেশান হয়ে যাবে নবী আমার। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেওয়া কথাগুলি শুনবেন। হাসরের ময়দানে একটা মানুষেরও কিন্তু কথা বলার শক্তি থাকবে না। হাসরের ময়দানে আহকামুল হাকিমিন আল্লাহ পাক ছাড়া কোনো মানুষের জবান খোলার শক্তি থাকবে না। আল্লাহর রাসূল তিনি ডাক দেয়া বলবেন, ওগো মালিক, আপনি আমাকে একটু আদম নবীর কাছে যাইতে দেন, আমি আদম নবীর কাছে একটু যাইবার চাই। আল্লাহর নবী আদম নবীর কাছে যাবেন, আদম নবীকে গিয়া বলবেন, বাবা আদম, আপনি তো সমস্ত মানব জাতির পিতা, আপনি শুনেন, আজকে হাসরের ময়দানে মানুষগুলো সকলেই পেরেশান হয়ে গেছে। হাসরের ময়দানে একটা কথা বলার শক্তি কারো নাই, কেউ কথা বলতে পারবে না হাসরের ময়দানে। আপনি হলেন গোটা মানব জাতির বাবা, আমি হলাম আখেরি নবী, আমাকে শেষ নবী বানায় আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করলেন। চলেন আমরা আল্লাহর কাছে যাই, গিয়া দরখাস্ত করে গিয়া বলি, মালিক রে, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। এই দরখাস্তটা আমি আল্লাহর কাছে করব, আর আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি আমার সন্তানদেরকে মাফ করে দেন, কারণ আপনার সন্তান যদি মাফ পায়, ক্ষমা পায়, তাহলে আমার উম্মত ক্ষমা পায় গেল। আর যদি আমার দোয়া কবুল হয়, যদি আমার উম্মত মাফ পায়, তাহলে আপনার সন্তানরা মাফ পায় গেল। চলেন না একটু আমরা দরখাস্ত করি আল্লাহর কাছে। বাবা আদম ডাক দিয়া বলবে, আপনি যান, আমি পারবো না, হাসরের ময়দানে আজকে আমি তো পেরেশান, আজকে আমারই নিজের আমল নিয়ে আমি পেরেশানিতে আছি, আজকে আমার কোনো কথা বলার শক্তি নাই। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললে বাবা আদম ফিরায়া দেয়, বাবা আদম আসে না, একা একা আল্লাহর নবী সিজদায় পইরা আল্লাহর কাছে দরখাস্ত করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে কৃতজ্ঞতা আদায় করতে থাকবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী সারা জিন্দেগিতে যত কৃতজ্ঞতা আল্লাহ পাকের আদায় করেছেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছে, তারা যত আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে, দুনিয়াতে যত মানুষ আসছে তারা যত আল্লাহর কৃতজ্ঞতা শুকর আদায় করেছে, আল্লাহর নবী এক সিজদায় পড়ে তাদের চেয়েও ওই সমস্ত শুকর আদায়ের চেয়ে বেশি শুকর আদায় করবেন, আল্লাহর বেশি প্রশংসা আদায় করবে। প্রশংসায় প্রশংসায় আল্লাহ পাকের কাহার আর জালালের মেজাজকে নরম করে ফেলবেন। এক মুহূর্তে আল্লাহ পাক ডেকে বলবেন, নবী গো, আর কান্দেন না, বহু কান্নাকাটি করছেন, মাথা উঠান, আপনি কার জন্য কান্দেন নবী? তখন আপনার আমার নবী ডাক দেয়া বলতেছে, গুনাহগার উম্মতের জন্য কান্দি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, বন্ধু গো, আপনার উম্মতকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলবেন, নবী আল্লাহ আমার উম্মতকে আপনি ক্ষমা করবেন, আমার উম্মতকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাইতে পারি না। আল্লাহ পাক নবীকে ডাক দিয়া বলবেন, পয়গম্বর কান্দেন না, আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হইবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার উম্মতদেরকে ক্ষমা দিতেই থাকবো, দিতেই থাকবো। তাহলে ভাইয়ারা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হাসরেও কানবেন, দুনিয়া তো কান্না করছেন উম্মতের জন্যে। এমনকি তায়েফের দুষ্ট ছেলেদেরকে আল্লাহর রাসূলের পিছে লেলায়া দেওয়া হয়েছে। আল্লাহর রাসূলকে মারতে মারতে শরীর থেকে রক্তে জর্জরিত করেছে, শরীরের ভিতর রক্তের ঝর্ণা বয়ে গেছে, আল্লাহর রাসূলের জুতা মোবারক পায়ের সাথে লেগে গেছে, এত পরিমাণ রক্ত জড়াইছেন, আল্লাহর রাসূল জমিনে বেহুশ হয়ে পড়ে গেছেন। দুষ্ট সেই নির্মম কাফেরেরা আল্লাহর রাসূলকে উঠায় তারপর আবার পাথর মারছে, আল্লাহর রাসূল আবার বেহুশ হয়ে পড়ছেন, আবার পাথর মারছে। উম্মত শুধু তোমার জন্যে, তোমাকে দিন বুঝাইবার জন্যে, তোমাকে ইসলাম বুঝাইবার জন্যে আজকে তোমার ভিতর সমস্ত দুনিয়ার মোহাব্বত আর ভালোবাসা নিয়ে আছো, কিন্তু রাসূলের ভালোবাসা প্রকাশ করতে পারো না।